আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত সাহায্য সহযোগিতার জন্য বিভিন্ন ধরনের এপিসোডগুলো তৈরি করি, আপনারাও আমাদেরকে সাহায্য করছেন, সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞ। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি 140 থেকে 160 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগিটা 170 থেকে 80 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক 150 থেকে 60 টাকার মধ্যে হচ্ছে। আর সোনালী ক্লাসিক নর্মাল অরিজিনালটা 170 থেকে 80 টাকার মধ্যে হচ্ছে। হাইব্রিড সোনালী কালার বা টাইগার সেসু বনরাজ 160 থেকে 70-এর মধ্যে হচ্ছে। এরপরও বাজার উপরের দিকে আছে, কোনো জায়গায় কম বেশি হতে পারে, সে বিষয়গুলো খেয়াল করবেন, যোগাযোগ রাইখা তারপরে বিক্রি করেন। আনুমানিক কারো কথায় বা কারো প্ররোচনায় পরে বিক্রি করেন না। আজকে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে 10 টাকার ভিতরে, ব্রাউন কক কেনা বেচা হবে 9 টাকার ভিতরে, ব্রাউন লেয়ার 47 টাকার ভিতরে। আমরা যে রেটে বাচ্চাগুলো বিক্রি করব সেই রেটটা হচ্ছে সোনালি নর্মাল 10, ক্লাসিক 11, ক্রস সোনালি 11, হাইব্রিড নর্মাল সোনালি 12, হাইব্রিড সুপার 13, সাদা ফাউমি 15, মিশরি ফাউমি 22-23, টাইগার কালার বাটসে সুবর্ণরাজ 20-22। একজন কমেন্ট করেছেন 17 টাকায় টাইগার কালার বাট পাওয়া যায়। বিভিন্ন রেটের আছে, বিভিন্ন সাইজের আছে, এজন্য আপনারা কম দামি যারা চান তারাও আমাদের বলেন, আমরা সে বাচ্চাগুলো দিতে পারবো। দেশি 39-41, পেকিং স্টার 115, বেজিং 100, তিতির 85, টার্কি 130, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 40, চীনা হাঁস 110। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো আছে বা যে জাতের যে রেটে পাচ্ছেন সেই রেটগুলো। বিল্লাল হালুয়াঘাট থেকে লিখেছেন 135 টাকায় ব্রয়লার। রাজু যশোর থেকে লিখেছেন 120 টাকায় ব্রয়লার। শাহিন শেরপুর থেকে লিখেছেন 145 টাকায় ব্রয়লার। আলম খুলনা থেকে লিখেছেন 155 টাকায় ব্রয়লার। মাহফুজ সিলেট থেকে লিখেছেন 155 ব্রয়লার। শামীম বরিশাল থেকে লিখেছেন 135 টাকায় ব্রয়লার। এই ছিল এখনকার মতো তথ্য। পরবর্তী সময়ে বিকালবেলায় যদি বাজার বাড়ে অবশ্যই লাইভে জানাবো, কমলেও জানাবো। তবে যদি এই রেটেই থাকে সেই ক্ষেত্রে আর ভিডিও দিব না। তো আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন নতুন লোকজনকে দেখার জন্য শেয়ার করে দিন, আর আমাদের কাছে কোনো তথ্য পাঠাতে কমেন্টসে লিখে দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।